আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ অন্যরকম খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমরা সবাই জানি স্মার্টফোন প্রযুক্তিতে এখন একটাই ট্রেন্ড, ব্যাটারি লাইফ। আর এই রেসে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে ওনার এবং Xiaomi। ওনার এই বছরের শুরু থেকেই যেন ব্যাটারির দিকে একটি নতুন বিপ্লব ঘটিয়েছে। তাদের এন্ট্রি লেভেলে X70-তে আছে 8300 এমপিএস আওয়ার্সের এক বিশাল ব্যাটারি। সেখানে ফ্ল্যাগশিপ ম্যাজিক 8 মডেলগুলোতে আমরা দেখতে পাচ্ছি 7200 এমপিএস আওয়ার্সের ক্ষমতা রয়েছে। শুধু ফোনই নয়, তাদের ম্যাজিক প্যাড 3 প্রোতে রয়েছে বিশাল 12450 এমপিএস আওয়ার্সের একটি ব্যাটারি ক্ষমতা। আর এবার ওনার তাক করছে মিডিয়াম রেঞ্জ এবং লো রেঞ্জের বাজারের দিকে। গুঞ্জন চলছে ওনার খুব শীঘ্রই 10,000 এমপিএস আওয়ার্সের ব্যাটারির একটি ফোন আনতে চলেছে, যার নাম হতে পারে ওনার পাওয়ার 2। আগামী বছরের প্রথম দিকে আরও কয়েকটি ডিভাইস বাজারে আসার সম্ভাবনা রয়েছে। এমনকি আরও একটি বড় ব্যাটারির ডিভাইস নিয়েও তারা কাজ করছে। ওনার এর এই নতুন হ্যান্ডসেটগুলো বাজারে আসার আগে Xiaomi একটি গোপনে 10,000 এমপিএস আওয়ার্সের ব্যাটারির ফোন নিয়ে শিরোনামে আসছে। ধারণা করা হচ্ছে এই নতুন মডেল আসবে তাদের জনপ্রিয় রেডমি গ্রুপের থেকে। চায়না ব্র্যান্ডগুলোর সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে Xiaomi এখন ব্যাটারির সক্ষমতাতেও সর্বোচ্চ আপগ্রেড আনতে চলেছে। তবে শুধু ব্যাটারি নয়, Xiaomiকে নিয়ে আরও একটি বড় গুঞ্জন হলো তারা নাকি 165 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে নিয়েও কাজ করছে। বর্তমানে কার্যরত ডিসপ্লে হলো Xiaomi 17 Ultra। Company সম্ভবত এই ফোনগুলোতে ব্যবহার করতে পারে। ওনার পাওয়ার 2 এবং Xiaomiর এই নতুন প্রযুক্তি দুনিয়ায় এক নতুন অধ্যায় শুরু করতে চলেছে। এই দুই টেক জায়ান্ট হাড্ডাহাড্ডি লড়াইকে কে এগিয়ে থাকবে তা জানতে আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে। প্রযুক্তির আরও সব নিত্য নতুন আপডেট সম্পর্কে জানতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।